আমরা ঈদের সময় নতুন নতুন কাপড় আমাদের বাচ্চাদেরকে নিজে হাতে গোসল করিয়ে পড়েছি। ওদের আর আমাদের মধ্যে তফাৎ হলো, আমরা আমাদের বাচ্চাদেরকে জীবিত গোসল করে নতুন কাপড় পরিয়ে ঈদগায় নিয়েছি, আর ফিলিস্তিনের মানুষেরা, ফিলিস্তিনের ভাই বোনেরা, তারা তাদের বাচ্চাদেরকে নতুন কাপড় পরিয়ে কবরস্থানে নিয়ে গেছে। আমাদের আর তাদের মধ্যে তফাৎ এতটুকু। এই জন্য আমরা বাংলাদেশ থেকে এতটুকু বলতে চাই, হয়তোবা আমাদের যদি ভিসার ব্যবস্থা থাকতো, আমাদের যদি টিকিট দিত, ভিসা দিত, প্রয়োজনীয় সরঞ্জাম যুদ্ধের যদি দেওয়া হতো, ইনশাল্লাহ বাংলাদেশ থেকে লাখো লাখো যুবক ফিলিস্তিনের পক্ষে ওই জালেমদের বিরুদ্ধে জিহাদের জন্য চলে যেত। কথা বলেন ঠিক না বলে? কিন্তু যেহেতু আমাদের দেশ থেকে ভিসার কোনো ব্যবস্থা নাই, আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণ সরঞ্জাম দিয়ে আমাদের যাওয়ার পারমিশন নাই, আমরা বাংলাদেশ থেকে এতটুকু করতে পারি। আমরা আজকের এই মাহফিল থেকে, এই প্রতিবাদ সমাবেশ থেকে আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হব, আমরা যতদিন জীবিত থাকবো ইনশাল্লাহ ইসরায়েলের পণ্য পায়খানাতেও ব্যবহার করব না। আমরা ইসরায়েলের কোন পণ্য, ইউনিলিভারের কোন পণ্য আমরা বাথরুমেও ব্যবহার করব না। আমরা হাত উঁচু করে আল্লাহকে সাক্ষ্য রেখে বলছি, আল্লাহ, আমরা ওয়াদা করছি ইসরায়েলি কোন পণ্য ব্যবহার করব না, ইউনিলিভারের কোন পণ্য ব্যবহার করব না। আল্লাহ, আমরা দোয়া করছি তুমি ফিলিস্তিনকে কিয়ামত পর্যন্ত স্বাধীন রাষ্ট্র হিসেবে কবুল করে নাও। এই নেতানিয়াহুকে পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দাও। আল্লাহ, আমাদের দোয়া তুমি কবুল করে নাও।
ফিলিস্তিনি পণ্য সকল সমস্ত ব্যবসায়ী ভাইদেরকে আমরা বলছি, মেহেরবানি করে আপনারা বর্জন করুন। যদি আপনারা বর্জন না করেন, এই তাওহীদি জনতা যদি আপনাদের উপরে কোনো অপ্রীতিকর কাজ করে বসে, তার জন্য সাতক্ষীরাবাসী কিন্তু কোনো দায়ভার নিবে না, ঠিক না? আজ থেকে আপনাদের সমস্ত ফিলিস্তিনি পণ্য বন্ধ করতে হবে। রাস্তাঘাটে যেখানে ফিলিস্তিন ইসরায়েলের পণ্য যেখানেই দেখা যাবে, পরিবহনের ভিতরে কোন পরিবহন আমরা সাতক্ষীরাতে ঢুকতে দেবো না, ঠিক না?
আমাদের দরদি সরকার জনাব ইউনূস সরকার সাহেবের কাছে আমরা বিনীতভাবে নিবেদন জানাই, বাংলাদেশের আপামর জনতা, বাংলাদেশের যুবক বৃদ্ধ সকলের জন্য ফিলিস্তিনের ভিসাকে উন্মুক্ত করে দিয়ে ফিলিস্তিনে যে আমাদেরকে যুদ্ধ করার সুযোগ দেওয়া হোক, আমাদেরকে জিহাদ করার সুযোগ দেওয়া হোক। আমরা আবেদন জানাই, আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের জান মাল ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে, আমরা সেই জান্নাতি হয়ে দুনিয়া থেকে আমরা বিদায় গ্রহণ করতে চাই। আমরা ইসরায়েলের ওই হাইনাদেরকে হত্যা করতে চাই এবং পরিণামে আমরাও শহীদ হয়ে দুনিয়া পরিত্যাগ করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন।
আমাদের দেশে যদি কোনো একটা অমুসলিমের গায়ে হাত দেওয়া হয়, তাই সেটা হলো সংখ্যালঘুদের উপর আঘাত। কিন্তু আজকে ঈদের দিন বোমা মেরেছে, তাই সেখানে সেই গোস্ত মাংস হাড়গুলি কুড়ি গেছে, সেটা পাখির মতন দেখা যাচ্ছে। এইভাবে পঁয়ত্রিশ হাজার শিশুকে ইসরায়েল হত্যা করেছে, অর্ধেক দখল করেছে। যে বাইতুল আকসা সত্তর হাজার নবী ইমামতি করেছেন, আমাদের নবী যেখানে সতেরো মাস যেদিকে ফিরে নামাজ পড়েছেন, যেখান থেকে মেরাজে গিয়েছেন, সে ইহুদিদের দখলে রয়েছে। আমরা যতদিন পর্যন্ত গাজা মুক্ত না হবে এবং আমাদের বাইতুল আকসা মুক্ত না হবে, ততদিন আমরা সালাউদ্দিন আইয়ুবীর মতন আমরা যুদ্ধ চালিয়ে যাব, আমরা জিহাদ চালিয়ে যাব ইনশাআল্লাহ। এই প্রত্যয় রেখে গাজাবাসীদের প্রতি আমাদের সহানুভূতি পেশ করি, আমাদের জাতিসংঘের কাছে যে মানবতা বিরোধী অপরাধকে আমরা দেখেন এবং আমরা ওআইসি সহ মুসলিম দেশের দুই শত কোটি মুসলমানদের প্রতি আমরা আহ্বান রাখছি, আমরা ঐক্যবদ্ধ হবে আমরা যুদ্ধ করতে চাই ইসরায়েলের বিরুদ্ধে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমাদের সেই অনুমতি দিন, আমিন।
আমি দুইটা প্রস্তাব রাখতে চাই জাতিসংঘ সহ আমাদের মুসলিম কান্ট্রির কাছে। এক নম্বর, সাতান্নটি মুসলিম দেশে, এই সাতান্নটি মুসলিম দেশের সকল সরকারের কাছে আমি আমরা বিনীত অনুরোধ রাখবো যাতে ফিলিস্তিনে সেনা মোতায়েন করা হয়। ফিলিস্তিনকে রক্ষা করতে হলে এই সাতান্নটি মুসলিম দেশ যদি একসাথে একে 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 যদি তসবির দানার মতন একজন অন্যর হাত ধরে যদি আমরা ময়দানে নামিয়ে যাই, নেমে যাই, তা আশা করি কোন বাতিল হিন্দু খ্রিস্টান আমেরিকা আমাদের সামনে দাঁড়াতে পারবে না। দুই নম্বর প্রস্তাব রাখতে চাই, যদি কোনো সময় আমাদের কাছে আর্থিক সহযোগিতা চাই ফিলিস্তিনবাসী, তো আমরা ইনশাল্লাহ তাদের পাশে একেবারে দাঁড়ানোর জন্য প্রস্তুত আছি না ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা সূরা নিসা পঁচাত্তর নম্বর আয়াতে বলেছেন, তোমাদের কি হলো? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদান, ওই জনপদের নারী পুরুষ মহিলা এমনকি গর্ভবতী মায়েরা পর্যন্ত একটু আশ্রয় পাচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? তারা দৈনন্দিন জীবন আল্লাহর কাছে বলছে, আল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আজকের এই প্রতিবাদ বিক্ষোভ মিছিলের ওসিলায় আমরা আল্লাহর কাছে দোয়া করছি, রব্বুল আলামিন ফিলিস্তিনবাসীকে আপনি মুক্তি দান করুন।
ইসরায়েলকে এই পৃথিবীর মানচিত্র থেকে আল্লাহ আপনি সরাই দিন। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। আমরা এই দেশে যেমন একটি পরিবেশ পেয়েছি, আমাদের বিশ্বাস ফিলিস্তিনেও একটি পরিবেশ তৈরি হবে, জোরে বলে ইনশাআল্লাহ।
অলরেডি দেখেছি যে আমাদের এই ফিলিস্তিনের ভাইদের বিরুদ্ধে এবং গাজার পক্ষে, আপনার ইসরায়েলের পক্ষে কিছু কিছু মানুষের মন্তব্য এবং বক্তব্য আছে। যারা ফিলিস্তিনের বিরোধিতা করবে, গাজাবাসী রাফাবাসীর বিরোধিতা করবে, এই বাংলার জমিনে আমরা তাদেরকে মেরে তছনছ করে দেব। গাজা এবং রাফার বিরুদ্ধে কথা বললে কাউকে ছেড়ে দেওয়া হবে না। অলরেডি আমাদের দেশের তিন কানা সুন্নি মাজার ভণ্ড পূজারি ওই আলাউদ্দিন জিহাদি সহ তারা যে লাইভ করে বলতেছে গাজায় কোনো সমস্যা নেই, ফিলিস্তিনে কোনো সমস্যা নেই, ওদেরকে বাংলাদেশে ঢুকলে জুতা ফুটা করা হবে। কোন জায়গায় বাংলাদেশে ওদেরকে অফ করতে দেওয়া হবে না।
সারা বিশ্বে যখন কোন ইহুদি খ্রিস্টান মারা যায়, হিন্দু মারা যায়, তখন মুসলমানদেরকে সন্ত্রাসী আখ্যা দেওয়া হয়, ঠিক না? কিন্তু যখন মুসলমানের উপরে আঘাত আসে তখন জাতিসংঘ টের পায় না, ঠিক না? এটা আমাদের ইন্টারন্যাশনাল সংস্থা, মানবাধিকার সংস্থা, কেউ টের পায় না। কিন্তু মুসলমানদেরকে এই ক্ষেত্রে আমাদের দায়িত্ব হলো ইউনিটি থাকা, আমাদের একতাবদ্ধ থাকা, ঠিক কিনা? সারা বিশ্বের মুসলমানদের উপরে যখন নির্যাতন হবে তখন আমরা অবশ্যই প্রতিবাদ জানাবো, ঠিক না? ঠিক কিনা? আমাদের অবশ্যই একতা থাকতে হবে। পাশাপাশি মুসলমানদের ভিতরে আমাদের দুইটা কাজ, একটা হলো তাদের পণ্য বর্জন করতে হবে, পারবো না আমরা? ইনশাআল্লাহ তাদের পণ্য বর্জন করতে হবে। এবং আমরা দোয়া করব যে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েলকে মুছে দেন, বলেন আমিন। এবং ফিলিস্তিনের প্যালেস্টাইনকে আল্লাহ স্বাধীনতা দান করুক, আমরা সবাই বলে আমিন। সারা বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ কবুল করুক, আমরা বলি আমিন।
রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডেকে বলতেছেন, তোমরা ইহুদি নাসারাদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করো না। আমরা কোনো ক্ষেত্রে ইহুদি নাসারাদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করব না। আর একটা ইহুদি আমাদের পাশে কিন্তু আছে, একটা ইহুদি লড়াই করতেছে মুসলমানের সঙ্গে, আর একটা ইহুদি কিন্তু নাসারা কিন্তু আমাদের পাশেই আছে। তাদের সঙ্গে লড়াই করার জন্য আমাদের প্রস্তুত নিয়ে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করবে, আমিন।
আমরা লক্ষ্য করেছি যেইভাবে নেতানিয়াহু এবং তার বাহিনী গাজা এবং ফিলিস্তিনের উপরে যে জুলুম আর নির্যাতন করেছে, গোটা পৃথিবীর দুই শত কোটি মুসলমান আর বসে থাকতে পারে না। আমার মনে হচ্ছে ফিলিস্তিন হারে নাই, হেরেছে দুই শত কোটি মুসলমান। আমরা দুই শত কোটি মুসলমান হারতে চাই না। আমরা যেই মাথায় সুতার টুপি পরিধান করেছি, প্রয়োজনে এই মাথায় লোহার টুপি পরিধান করিয়া যতক্ষণ না পর্যন্ত ইসরায়েলের নাম নিশানা মুছে দিতে না পারবো, আমরা একটা মুহূর্ত বাড়ি বসে থাকবো না ইনশাআল্লাহ।
যতক্ষণ না পর্যন্ত প্রতিশোধ বাংলাদেশ থেকে প্রত্যেকটা পণ্য বয়কটের সাথে সাথে যেই সুযোগ আসবে প্রত্যেকটা সুযোগ অংশগ্রহণ করে আমরা জিহাদের চেতনা নিয়ে এক ঘন্টা বাঁচতে চাই, বাতিলের কাছে মাথা নত করতে চাই না ইনশাআল্লাহ।
সাতক্ষীরার কোন দোকানদার ইসরায়েলি পণ্য বিক্রয় করবে না। যদি কেউ বিক্রয় করে, আমরা তাদেরকে ইসরায়েলের দালাল রূপে আখ্যায়িত করতে চাই। তারা মুসলমান হতে পারে না। আমরা কোনো অবস্থাতেই কোনো দোকান থেকে ইসরায়েলি পণ্য ক্রয় করব না ইনশাআল্লাহ। আমরা কোনো পণ্য আমরা ক্রয় করব না, ব্যবহার করব না। এবং এই সাতক্ষীরার জমিনে কোনো দোকানদার ইসরায়েলি পণ্য বিক্রয় করতেও পারবে না। এই জন্য যা যা করার দরকার আমরা সম্মিলিতভাবে এই সিদ্ধান্ত গ্রহণ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।